হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো তোমাদের দাদা ভাই এসে পড়েছে, বলেছিলাম বুধবারে এসে পড়েছে। তো কটা বাজে তখন? সাড়ে আটটা আটটা বাজে মনে হয় এসে পড়েছে। তোমাদের দাদা এসে স্নান ফান করে তো সব এই যে সব ঠাকুরের জিনিসগুলো বার করেছে। তো এখানে তো মেশো এসেছে, তো মেশোকে দিয়ে দিবে।
কই যাবো রে?
তো কালকে আমাদের সবাই বাড়িতে পাড়াতে সবাইকে প্রসাদ দেওয়া হবে।
ঠিক আছে,
দেখেছো তোমাদের সোনা বাবা দেখো সব মানে হাতায় শেষ করে দিচ্ছে, মানে মানে লাগে মানে ওর
উপরে রাখো না শোনো,
কয় না বাবা,
জিনিস লাগে। তো এই তো সব এখানে প্রসাদ টসাদ
করে না,
করে না বাবা, আরে উপরে রাখো, উপরে রাখো।
সব তোমাদের দাদা ভাই রেডি করেছে।
ওই যে ফালাই দেবো কইতাছে, উপরে রাখো, শুনে না।
এখানে মেন প্রসাদ হলো তোমার চিড়া আরও সন্দেশ।
না
তো এগুলো সব এনেছে, তোমার সুতা, তারপরে তোমার মালা টালা সব এনেছে। আরও আবার কলকাতাতে গিয়ে তারামা মন্দিরেও গিয়েছে,
আয় বাবা, এটা টান না শোনাই, তোর এটা খুলে দিমু,
হয়ে যাবে, হয়ে যাবে,
কারণ কলকাতাতে
হয়ে গেছে, অল্প
পড়াইছে না তো ফেলে দেবো,
ট্রেনটা লেট ছিল,
পড়ছে না, বাস হয়ে গেছে।
ফেলে দেবো।
তো তাই ভেবেছে না মন্দিরে দর্শন করে আসে। তো তারামা মন্দিরেও গিয়েছে, আশীর্বাদ টাশীর্বাদ সব নিয়ে এসে পড়েছে।
ভয় লাগে, টাইনে দে না, টাইনে দিব তো। কে
তোমাদের দাদাভাই সব প্যাকেটিং করে নিয়েছে প্রসাদ দিবার লিগে সবাইকে, তো সে সব প্যাকেটিং করে রেখেছে। তো সবাইকে সিন্দুর তোমার প্রসাদ এগুলো সব দিবে। তো এখানে দাদাভাই গিয়েছে, বহুত টায়ার্ড হয়ে গেছে, ঘুম টুম হয়নি। তো ভালোই তো, ঘুম টুম না হলে কতটা শরীর খারাপ লাগে। তো এগুলো সব কালকে দিব। তো ফটো এনেছে আমাদের ফ্যামিলির লিগে, সবার লিগে ফটো, এই যে বাবা ধামের মন্দিরের ফটো এনেছে। তারপরে তোমার প্রসাদ টোসাদ এগুলো সব এনেছে। তো এগুলো আশীর্বাদ এনেছে, সিন্দুর এনেছে, কিন্তু চিড়া এনেছে। মেন হলো ওইখানে প্রসাদ চিড়া। চিড়াটা মানে এত মানে সুন্দর দেখতে না, মানে খেতে এত যে মিষ্টি চিড়াটা, মানে একদম মানে পাতলা চিড়াটা, মানে বহুত মিষ্টি। এই যে দেখছো এতটা মানে মিষ্টি, মানে তোমার মুখে দিলে গলে যাবে মানে। তো এই তো ভিডিও হলো। তো বাবাধামের ভিডিও আমি অ্যাড করে দিয়েছি।
হ্যাঁ।
এই যে বাবাধাম গিয়েছিল যে দাদাভাই, এই যে কিন্তু কোথাকার যেন আমি বলতে পারবো না, তোমাদের দাদা ভাইও বলতে পারতেছে না। আমি যাই হোক আমি অ্যাড করে দিয়েছি এখানে।
ভিডিওটা, তোমরা নিশ্চয়ই দেখবে ভিডিওটা। আর কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে করে দিও। তো বাবাধাম মন্দিরে এখানে গিয়েছে, দেখছো কতটা ভিড়, মানে লাখ লাখ কোটি কোটি মানুষ গিয়েছে বলে এখানে, এরকম মানুষ। তো তোমার ওইখানে বলে লাইন করতে লাগে, মানে এতটা লাইন করতে লাগে তুমি মানে পুজো দিতেই ভালো মতন পারবে না। তো তাই আমাদের দাদা ভাইরা সবাইরা গ্রুপরা পান্ডা ধরেছে, পান্ডা ধরে পুজো দিয়েছে। ওইখানে আবার প্রদীপ আর ধূপকাঠি জ্বলাতে পারে না বলে তো আরতি করতে লাগে, কর্পূর দিয়ে বলে আরতি করতে লাগে। খুব সুন্দর লাগছে দেখতে, না? মানে এরকম ভালো লাগে পুজোর এগুলা দেখতেই, মানে বহুত ভালো লাগে, ঠিক না? তো এগুলো আমি জিজ্ঞাসা বল করেছি, কইছে কইতে পারি না কি জায়গা, মানে ভুলে গেছি আর, মানে আর মনে আর নাই আর, তাই মানে আচ্ছা ঠিক আছে, তো অ্যাড করে দিচ্ছি আমি না ভিডিও, তোমরাও দেখো ব্লগটা দেখবে তোমরা, তার জন্য আমি অ্যাড করে দিয়েছি। এতটা ভিড় এখানে হয়েছে, মানে আর সব নিরামিষ করে দিয়েছে, নিরামিষ খাচ্ছে এখানে সব। আমাদের তোমাদের দাদা ভাইও সব নিরামিষই খাচ্ছে। যেগুলো সব প্যান্ডেল ট্যান্ডেল করেছে, বাজার ঘাট সব বসে পড়েছে এখানে, তো ভাল লাগতে আছে দেখতে, ঠিক না? তাই আমি অ্যাড করে দিয়েছি ভিডিওটা বাবাধামে, তোমরা দেখবা। তার মধ্যে আমি ফটো অ্যাড করে দিয়েছি। এই যে এখানে তোমার সাগরে কোন জায়গা জানি ছিল, তো ওইখান থেকে জল নিয়ে সবাই মানে রওনা দিব। তো চার দিন লেগেছে, বুধবারে গিয়েছিল তো সোমবার মঙ্গলবারে জল ঢালতে পেরেছে। তো আমি ফটোগুলো অ্যাড করে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখো। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এতটাই আজকে থাকলো, ঠিক আছে?